একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা থেকে maashipracreation তোমরা ছাপার শাড়ি স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র একশো পঁচাশি টাকা থেকে ছাপার শাড়ি স্টার্টিং প্রাইস থাকছে বন্ধুরা। গরমকাল তোমরা আমাদের শপে ছাপার শাড়ি, মলমল, সুতির, বাটিক, নানান ধরনের ছাপার ভ্যারাইটি পাবে। বিশেষ করে কটনের ওপরে বিভিন্ন ধরনের ভ্যারাইটি তো পাবেই। আজকের ভিডিওতে আমরা শাড়ির বিভিন্ন ধরনের ভ্যারাইটি দেখাবো, যেমন সিল্ক দেখাবো, মটকা দেখাবো, মাসলিন দেখাবো, দেখাবো নানান ধরনের সুতির শাড়ি, কটনের ওপরে শাড়ি, ছাপার শাড়ি, মলমল শাড়ি ইত্যাদি। তো নমস্কার, হাই অ্যান্ড হ্যালো সকলকে, আমি মন্তিকা কুন্ডু। অনেকদিন পর maashipracreation পেজের আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। যারা যারা এখনো অবধি পেজটা ফলো করোনি অবশ্যই ফলো করে সাথে থেকো। আমি একটা সুন্দর শাড়ি পরে আছি, এরকমই সব এক্সেপ বার্কার এক কালেকশন দেখাবো, প্রচুর কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছ আমার পাশে কিন্তু আর সাথে প্রত্যেকটা কালেকশনের কালার সেট নিয়ে কিন্তু আমরা একদম রেডি আছি। তাই অবশ্যই ভিডিওটা দেখছো তো ঝটাপট শেয়ার করবে, এই প্রাইসে শাড়ি নেওয়ার জন্য শেয়ার করতে হবে আর আমাদের পেজটা ফলো করতে হবে। তাহলে এই প্রাইসে বাড়ি বসে সিঙ্গেল পিস শাড়িও তোমরা অনলাইন পেমেন্টে নিতে পারবে। এবং যারা হোলসেলে বিজনেসের জন্য নিতে চাইছো তারা মাত্র পাঁচ হাজার টাকার কেনাকাটা করলেই কিন্তু ভীষণ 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 ডিসকাউন্ট পাবে। তো চলো ফার্স্ট কালেকশন কিন্তু দেখানো শুরু করছি। এটা থাকছে কিন্তু একটা মলমলের ওপরে, প্রাইস থাকছে দুশো ষাট টাকা, two sixty rupees only. Colour option গুলো দেখিয়ে দিই, এই থাকছে কিন্তু কালার অপশন, ঠিক আছে? দুশো ষাট টাকা, একদম বারো হাত শাড়ি হবে, পিওর কটন বাই কটনে যাবে, টু সিক্সটি। ওকে, সরালাম তাহলে পিওর মলমল। আচ্ছা, নেক্সট ভ্যারাইটিটা আমরা দেখাবো। চলো নেক্সট ভ্যারাইটিটা দেখে নাও। খুব সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছ, এরকম থাকছে কিন্তু প্রিন্টটা, ফুল শাড়িতে প্রিন্ট থাকবে, মধুবনী প্রিন্টের ওপরে ফুল শাড়িটাতে কিন্তু প্রিন্ট থাকছে। এই থাকছে প্রিন্টটা। আর এটার কালার অপশন গুলো দেখাচ্ছে, এটার প্রাইস থাকছে দুশো আশি টাকা, টু এইটটি, টু এইটটি। এই যে চারটে কালার অপশন তোমরা পাচ্ছ, দুশো আশি টাকায় পেয়ে যাচ্ছ। একদম ডেলি ওয়্যার করতে পারবে, বাড়িতে পড়তে পারবে, অফিসেও পরে যেতে পারবে। এগুলো হচ্ছে স্মার্ট কালেকশন, ভালো কালেকশন। নেক্সট দেখে নাও, এটা হচ্ছে বাটিক প্রিন্টের ওপরে, বাটিক প্রিন্টের ওপরে দারুণ সুন্দর রয়েছে। আর এটা কিন্তু থাকছে, সরি, বাদনি প্রিন্টের ওপরে থাকছে। এটার প্রাইস থাকছে চারশো টাকা, ফোর হান্ড্রেড। এটার কালার অপশন গুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো কালার গুলো খুব সুন্দর সুন্দর রয়েছে, চারশো টাকা থাকছে প্রাইস। কালার সেট গুলো দেখে নাও, দারুণ রয়েছে কিন্তু কালার অপশন। এই কালারটাও সুপার, এই কালারটা একদম আনকমন, প্রত্যেকটা কালার অপশন দারুণ রয়েছে, ঠিক আছে? বাদনি প্রিন্টের উপরে এই মলমলটা তোমরা চারশো টাকায় পেয়ে যাচ্ছ, ফোর হান্ড্রেড এর মধ্যে। নেক্সট চলো দেখাবো আজরাকের ওপরে দেখাবো, একদম পিওর কটন, পুরো গরমকাল সামার স্পেশাল কালেকশন প্রচুর রয়েছে। লিলেন রয়েছে, গরমের খাদি রয়েছে, বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে। কিন্তু ফার্স্টে আমরা কিন্তু দেখাচ্ছি একদম পিওর কটনের কিছু শাড়ি। এটা থাকছে পিওর কটনের আজরাক মলমল, ঠিক আছে? আজরাকের উপরে থাকছে, এটার প্রাইস থাকছে চারশো টাকা, ফোর হান্ড্রেড। কালার অপশন গুলো তোমাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। দেখো কি সুন্দর সুন্দর কালার, একদম smart colour, smart colour option. দেখো ফোর হান্ড্রেড, কি সুন্দর, দেখেছো? মাত্র চারশো টাকা, এত সুন্দর ডিজাইন, কোয়ালিটি একদম অসাধারণ। এগুলো সব বারো হাত শাড়ি রয়েছে, এগুলো কিন্তু ব্লাউজ পিস নেই, বারো হাত শাড়ি, ঠিক আছে। নেক্সট দেখাবো আমরা আর একটা সুপার কোয়ালিটি, এটা হচ্ছে একদম পিওর মোম বাটিকে যাচ্ছে, পিওর মোমবাটিক, সফট কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি। যারা অফিসে পড়তে চাও বা অফিস ওয়্যার কালেকশন নিতে চাও, যারা শাড়ি পরে যাও অফিসে, তাদের জন্য এই সমস্ত কালেকশন একদম বেস্ট। প্রাইস থাকছে চারশো পঁচাশি টাকা, four eighty five. Colour option গুলো আমরা দেখিয়ে দিই। এই থাকছে একটা মোমবাটিকের কালার অপশন গুলো দেখো, ডিজাইনও কিন্তু একটু আলাদা আছে, ঠিক আছে, প্রত্যেকটার আলাদা আলাদা ডিজাইন আছে, কিন্তু কোয়ালিটি এক, কোয়ালিটি এক। প্রাইস থাকছে চারশো আশি টাকা, সরি চারশো পঁচাশি টাকা, দারুণ রয়েছে, ঠিক আছে। চার পাঁচ ছয়, ছটা কালার অপশন দিয়ে দিলাম, চারশো পঁচাশি মোমবাটিক। চলো নেক্সট দেখাবো, ভীষণ ডিমান্ডিং এখন ইন্ডিগো, ইন্ডিগো কটন, যেটা ভীষণ ডিমান্ডিং মার্কেটে, প্রাইস থাকছে পাঁচশো পঁচাশি টাকা, পাঁচশো পঁচাশি টাকা ইন্ডিগো থাকছে। এটার পাটটায় দেখো এরকম কিন্তু গোল্ডেন জারির বর্ডার যায়, পুরো শাড়িটায় থাকছে ইন্ডিগো প্রিন্ট, প্রাইস থাকছে এটার পাঁচশো আশি টাকা। এগুলোর যা যা ডিজাইন রয়েছে সেগুলো দেখাই, দেখো এইটা দেখো এরকম ভাবে একটু দেখাই, হ্যাঁ তাহলে বুঝতে পারবে কি সুন্দর রয়েছে। দেখো হাতি, সাইকেল, একটা দারুণ মোটিভ রয়েছে, দারুণ লাগবে নিলে, পর পরলেও ভীষণ সুন্দর লাগে এগুলো। প্রাইস থাকছে কিন্তু পাঁচশো আশি টাকা। নেক্সট এটা একটা ডিজাইন, ঠিক আছে, এটা একটা ডিজাইন পাঁচশো আশির। এই যে আরো একটা ডিজাইন পাঁচশো আশি, যেটা ভালো লাগছে বুকিং করো, সিঙ্গেল পিস তোমরা অনলাইন পেমেন্টে নিতে পারবে। এটা দেখো, এটাও খুব সুন্দর রয়েছে, দেখো কি সুন্দর, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। ইন্ডিগোর প্রত্যেকটা দারুণ দারুণ ডিজাইন, প্রত্যেকটা ভীষণই সুন্দর রয়েছে। আরো একটা দেখে নাও, আর এগুলো এত ভালো কোয়ালিটি না, পরলে বুঝতে পারবে যে কোয়ালিটি কি রয়েছে। অক্সিডাইজের জুয়েলারি দিয়ে পরলে ভীষণ সুন্দর লাগে, দারুণ, প্রত্যেকটা দারুণ, দেখো ভীষণ সুন্দর, প্রত্যেকটাই পাঁচশো আশি, একই কোয়ালিটি শুধু ডিজাইন আলাদা, ঠিক আছে, পাঁচশো আশি টাকা। চলো সরিয়ে দিলাম, নেক্সট ভ্যারাইটি দেখাবো। এবার আমরা একটু সিল্কের দিকে যাবো, ঠিক আছে। চলো ফার্স্টেই দেখাবো আমরা মুগা সিল্ক। মুগা সিল্কের ওপরে সুন্দর শাড়িটা দেখতে পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র দুশো আশি টাকা। শাড়িটা দেখো দুশো আশি টাকায় এইরকম কোয়ালিটির শাড়ি ভাবা যায়, সত্যি ভালো কিন্তু। হ্যাঁ, দুশো আশি টাকায় কেউ দেখে বলবেই না যেটার দাম দুশো আশি টাকা। কালার গুলো তোমাদের দিয়ে দিই, এই দেখো, আর যথেষ্ট লাইট ওয়েট রয়েছে, তোমরা গরমকালে ইজিলি ক্যারি করতে পারবে। এই দেখো কি সুন্দর কালার, সেজে গুজে পরলে কে বলবে এটা দুশো আশি টাকার সিল্ক। এই থাকছে, নাও, দারুন দারুন কালার রয়েছে, দুশো আশি টাকা, জাস্ট লুটে নাও, লুটে নাও, শেয়ার করো। maashipracreation অনেকদিন পরে আজকে ভিডিও করতে এসেছি, তোমরা শেয়ার করো ভিডিওটার কালার দেখো, জাস্ট নিয়ে নাও দুশো আশি টাকায় এই সিল্ক, সেরা সেরার সেরা maashipracreation। নেক্সট দেখাবো আমরা একটা পিওর কাতান সিল্ক। এই থাকছে পিওর না সেমির ওপরে, বাট দেখতে পুরো পিওরকেও হার বানাবে, এত সুন্দর গ্লেজি সফট, আর দাম রিজনেবল, অনলি ফোর সিক্সটি, চারশো ষাট টাকা বন্ধুরা, চারশো ষাট টাকা। এই দেখো কালার দেখো, sea green, navy blue, blue and bottle green, আর সাথে এটা হচ্ছে ম্যাজেন্টা বা পেঁয়াজি কালার, চারশো ষাট টাকা, ফোর সিক্সটি, ঠিক আছে। নেক্সট আরো একটা দেখাবো আমরা, যেটা থাকছে ভাগলপুরি সিল্ক। ভাগলপুরি সিল্কের ওপরে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, দারুণ দেখতে। প্রাইস থাকছে এটার আটশো দশ টাকা। ভীষণ সফট, ভীষণ লাইট ওয়েট, সোভার একটা কালেকশন, গরমে পরার জন্য মাস্ট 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 ট্রাই এটা, দারুণ। দেখো মাস্টার্ড ইয়েলো একটা কালার, নেভি ব্লু অ্যান্ড সাথে এটা কি কালার বলবো, পেঁয়াজি কালার বা একটা অন্য সুন্দর কালার, ভীষণ সফট, যা সফটনেস রয়েছে না, আটশো দশ টাকা এই কোয়ালিটি, অনবদ্য কালেকশন। চলো ভাগলপুরি সিল্ক দেখালাম, নেক্সট আর একটা দেখাবো আমরা কাতান সিল্ক। কাতান সিল্কটা দেখো বন্ধুরা, এটা আমার শাড়ির কালার অনেকটা, দেখো হ্যাঁ নেকলেস কাতান, দেখো নেকলেস কাতান, এই যে এই জায়গাটা দেখো নেকলেসের কাজ থাকছে, পাল্লাতে আঁচলের পোর্শন, ফুল বডি থাকছে পাতার কাজ করা। প্রাইস থাকছে আটশো পঁচাত্তর টাকা, eight seventy five, eight seventy five. দেখো কালার দেখে নাও, কালার দেখো, ওহো সব দারুণ দারুণ। এটা দেখো একদম চকচক করছে, চকচক করছে, জাস্ট নিয়ে নাও। প্রাইস কত? আটশো পঁচাত্তর টাকায় এই কোয়ালিটি, ভাবা যায়? এগুলো পুজোর সময় পনেরোশো ষোলোশো টাকায় বিক্রি হওয়ার জিনিস, আটশো পঁচাত্তর টাকায় দেওয়া হচ্ছে। এরপর দেখাবো মটকা। আচ্ছা মটকা দেখানোর আগে আমরা দুশো পঁচানব্বই টাকায় আরো কয়েকটা শাড়ি দেখাবো যেগুলো থাকছে শিফনের ওপরে। আসো, গরমকালে পরার আরো একটা শাড়ি, বা বর্ষাকালে সবাই এই শাড়িটা পরতে খুব পছন্দ করে, শিফন বা জর্জেট মেটেরিয়াল শাড়ি দেখিয়ে দিই। দেখো কোয়ালিটি হুম ভীষণ ভালো, প্রাইস থাকছে দুশো পঁচানব্বই, তাই তো? টু নাইনটি ফাইভে। দেখো ডিজাইন আছে অনেকগুলো, এইভাবে দেখিয়ে দাও। এই হচ্ছে ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, বটল গ্রিন, দেখো প্রত্যেকটা ডিজাইন ভালো, আর এগুলো কিন্তু যথেষ্ট সফট আর ভালো কোয়ালিটি। দুশো পঁচানব্বই টাকায় কোয়ালিটি যথেষ্ট ভালো। চলো নেক্সট দেখাবো আমরা মটকার উপরে। হ্যাঁ মটকা দেখে নাও, সেমি মটকা। আমাদের কাছে পিওর মটকাও তোমরা পাবে, যেগুলো আড়াই তিন হাজার টাকার মধ্যে থাকবে, যেগুলো পিওর মটকা। এটা একটা সেমি মটকা, কিন্তু দেখে পিওরের টাচ দেবে। দেখতে পাচ্ছ প্রাইস থাকছে নশো পঁয়ত্রিশ টাকা, নাইন থার্টি ফাইভ। কালার গুলো এত মিষ্টি। ফার্স্টে এই কালারটা কি সুন্দর একটা কালার, দারুণ লাগবে যাদের গায়ের রং একটু ফর্সা, দারুণ লাগবে, ভীষণ সুন্দর। দেখো প্রাইস থাকছে নশো পঁয়ত্রিশ, নাইন থার্টি ফাইভ। সেজে গুজে পড়লে গায়ের রং ফর্সা হোক আর চাপা, সবাইকে ভালো লাগবে। প্রাইস হচ্ছে নশো পঁয়ত্রিশ টাকা, নাইন থার্টি ফাইভ এই সেমি মটকাটা পাচ্ছ, ভীষণ সুন্দর। নেক্সট দেখাবো আমরা আরো একটা মটকার কালেকশন। হ্যাঁ এটা ওটার থেকে আরো ভালো কোয়ালিটি, ডিজাইন দেখো সিম্পল সোভার কালেকশন, একদম লাইট পিঙ্কের ওপরে থাকছে, খুব মিষ্টি একটা কালার। এগারোশো টাকা থাকছে price, one thousand and one hundred. Colour গুলো দেখে নাও তোমরা, এই হচ্ছে কালার ডার্ক ম্যাজেন্ডা। চলো এই যে কচি কলা পাতা, এই যে নেক্সট বটল গ্রিন, একদম ডার্ক সবুজ, তারপরে একদম ডার্ক মারুন। নেক্সট এটা কি colour? Lemon yellow, lemon yellow. এটা হচ্ছে একদম লাল টকটকে, আর এটা কুচকুচে কালো, কিন্তু দারুণ জগতের আলো।
ভীষণ সুন্দর প্রত্যেকটা। এটার প্রাইস থাকছে এগারোশো টাকা। ওকে, সরালাম, ওয়ান থাউজেন্ড ওয়ান হান্ড্রেড। চলো নেক্সট দেখাবো আমরা একটা কলাক্ষেত্র শাড়ি। কলাক্ষেত্র দেখাই। কলাক্ষেত্র শাড়ির ফার্স্টেই বলে রাখি ফুল স্টিচড। এ দেখো ফুল শাড়িটাই কিন্তু সুতোর কাজ। এটাই হচ্ছে কলাক্ষেত্র স্পেশাল ভ্যারাইটি। আর থাকছে ডুয়েল টোন, এটা থাকছে এটার বর্ডার। প্রাইস থাকছে মাত্র সাতশো সত্তর টাকা। আমাদের কাছে কলাক্ষেত্রর ভালো আরো একটা ভ্যারাইটিও রয়েছে, এটা আর একটা দেখো, প্রাইস হচ্ছে সাতশো সত্তর। কালার গুলো দেখাই, হ্যাঁ এই হচ্ছে লাল, বডি থাকবে এইটা, দেখাও ভালো করে দেখো, এটা বডি ডুয়েল টোন আর এটা হচ্ছে আঁচল। চলো নেক্সট দেখাবো, এটা হচ্ছে বডি পিঙ্ক, আঁচল হচ্ছে এই সবুজ। বাহ, এটা খুব সুন্দর। এটা হচ্ছে আঁচল অ্যাশ অ্যাশ কালার আর বডিটা এরকম পিঙ্ক একটা কালার, ভীষণ সুন্দর। প্রাইসটা শোনো আর কালার গুলো দেখে ঝটপট বুকিং করো। সাতশো সত্তর টাকায় এরকম অসাধারণ পিস সত্যিই পাবে না। সেভেন সেভেন জিরো, ঠিক আছে। নেক্সট আর একটা দেখো, সাতশো সত্তর টাকা। দেখো কি অসাধারণ, অসাধারণ, ভালো করে দেখাও, দেখো এটা দেখো সাতশো সত্তর টাকা। নেক্সট আরো একটা কালার, প্রচুর কালার এটার, হ্যাঁ সাতশো সত্তর, ওকে সেভেন সেভেন জিরো। দেখো কি সুন্দর, দারুণ রয়েছে, দারুণ। সাতশো সত্তর টাকা, কেউ মিস করো না। এটা মনে হয় এটাই না, এটা আলাদা আলাদা, সব কটা আলাদা কালার, সব কটা, এটার অনেকগুলো কালার। বাহ দারুণ রয়েছে। সাতশো সত্তর টাকায় কি সফট মেটেরিয়াল, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এবার দেখাবো হচ্ছে মাসলিন। চলো মাসলিন দেখাই বন্ধুরা। এই হচ্ছে মাসলিন, মাত্র নশো টাকা, নশো বন্ধুরা, নাইন হান্ড্রেড। এই হচ্ছে ট্রান্সপারেন্সি, দেখেছো? নশো টাকা এই ট্রান্সপারেন্সি পাচ্ছ। আঁচল আর পাড় থাকছে কন্ট্রাস্টে। চলো কালার দেখিয়ে দিই, কালার কালার লাল সাদা, এই যে দেখো লাল সাদা। নেক্সট হচ্ছে পেস্তা আর রানী। নেক্সট আছে আকাশি আর ব্লু, এই সরি আকাশি আর ব্লু আবার কি, আকাশি আর গোলাপি। নেক্সট হচ্ছে অ্যাশ কালার আর রানী কালার, দারুন। নেক্সট পাচ্ছ এটা সি গ্রিন আর রানী। তারপরে এটা নেভি ব্লু আর কমলা, ওয়াও। নেক্সট দেখো এটা, এটা কি বলবো, বেগুনি আর নীলের একটা কম্বিনেশন। নেক্সট ইয়েলো আর সাথে রানী। আর সবকটাই কিন্তু ব্লাউজ পিস অবশ্যই আছে। প্রাইস বলি নশো টাকা, নাইন হান্ড্রেডে মাসলিন, ফুল বডিতে ওয়ার্ক, আবার ব্লাউজ পিস তো অবশ্যই পাচ্ছ। আমি যে শাড়িটা পরে আছি, আমি দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা শাড়ি পরে আছি, কালারটাও ভীষণ মিষ্টি একটা কালার, দারুণ কিন্তু লাগছে দেখতে, দারুণ লাগছে তো দেখতে, খুব সুন্দর লাগছে বলছে। <laughs> তো দেখা এই শাড়িটা দেখো, সাড়ে নশো টাকা মাত্র আমার শাড়িটার দাম, নশো পঞ্চাশ টাকা। চলো কালার কালার কালার, এই যে সাড়ে নশো টাকার কালার, চলো লে লো, জো পসন্দ আয়ে লে লো। এই দেখো কি সুন্দর সুন্দর কালার, সব কালার একদম দারুণ দারুণ কালার, দেখো দারুণ। ছয় সাত আটটা কালার, না নটা কালার আমারটা নিয়ে টোটাল নটা কালার, নশো পঞ্চাশ টাকা, ওকে নাইন ফাইভ জিরো। প্রত্যেকটা কালার সুপার আর ডুয়েল টোন আছে প্রত্যেকটা শাড়িতে।
নেক্সট দেখাবো simple sober open border katan silk. Open border katan silk price থাকছে বারোশো কুড়ি টাকা। এটা ওপেন বর্ডার মুগা কাতান বলতে পারি আমরা, ঠিক আছে? মুগা কাতানের উপরে রয়েছে এই শাড়িটা, প্রাইস থাকছে বারোশো কুড়ি টাকা, one thousand two hundred twenty rupees muga katan with open border. Colour option দেখে নাও বন্ধুরা, রানী থাকছে, এটা থাকছে একটা ডুয়েল টোনে ব্লু আর বেগুনির ওপরে লাল, এটা আরো একটা সুন্দর পেঁয়াজি কালার, আর এটা হচ্ছে কি বলবো ইয়েলো আর কমলার মিক্সচার। প্রাইস থাকছে বারোশো কুড়ি, ভীষণ সফট, সামার স্পেশাল কালেকশন এটা একটা দারুন দারুন। এটা সিল্ক নয়, মুগার যেই কাপড়টা কোয়ালিটিটা সেটা, এটা মুগা কাতান silk with open border. Next আরো একটা দেখো দেখাবো। নেক্সট দেখো তাহলে এই শাড়িটা দেখো কতটা সুন্দর রয়েছে। ওকে, সফট সিল্কের উপরে একটা শাড়ি, এটা ওই মুগা কাতানের উপরে, মুগারই ভ্যারাইটি। মুগা হাতে ধরলে বোঝা যায় শাড়ির যে কাপড়টা, শুধু ডিজাইন গুলো আলাদা করে করা। এই হচ্ছে দেখো কালার, কালার দেখো maroon, black, bottle green, navy blue, আর হচ্ছে সাথে এটার প্রাইস থাকছে এগারোশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে? আর এই সুন্দর বেগুনি কালারটা ওয়ান ওয়ান ফাইভ ফাইভ। চলো নেক্সট দেখাবো আমরা পাশমিনা কাশ্মীরি কাতান সিল্ক, কাশ্মীরি কাতান সিল্ক বা কাশ্মীরি পাশমিনাও বলতে পারি। ফুল শাড়িতে ওয়ার্ক, যেটা পুরোটা সুতোর কাজ থাকছে, ফুল সুতোর কাজ। ওকে, প্রাইস থাকছে এটার হচ্ছে বারোশো কুড়ি টাকা, one thousand two hundred twenty rupees only, বারোশো কুড়ি টাকা। কালার গুলো দেখিয়ে দিই ঝটাপট। এই হচ্ছে রানী কালার, এই হচ্ছে হলুদ কালার, এই হচ্ছে দারুণ একটা একদম রিসেপশনে পরে যে যেই কালারটা, এটা একদম রিসেপশনের কালার। আর এই হচ্ছে পেস্তা কালার, এই এই কালারটা কিন্তু ডিফারেন্স আছে কিন্তু দুটোর, বলো। এই দেখো এটা একটুখানি ডার্ক ব্লু, এটা একটু অন্যরকম ব্লু, দেখো দুটো কিন্তু খুব সুন্দর, প্রায় কাছাকাছি। প্রাইস হচ্ছে এটার বারোশো কুড়ি টাকা, one two two zero, one thousand two hundred twenty rupees only. এটা হচ্ছে বিপি, ওকে, ব্লাউজ পিস। চলো নেক্সট দেখাবো অর্গ্যানজা। অর্গ্যানজার উপরে শাড়িটা দেখো একদম জাকজমক কাজ করা, ফুল শাড়িতে কপার জারির ওয়ার্ক রয়েছে। প্রাইস থাকছে তেরোশো টাকা, one thousand three hundred, okay, তেরোশো টাকা। কালার গুলো দেখো, এই দেখো স্ক্রিনশট করো, দেখো কালার দেখতে পাচ্ছ? এই নাও আজকে এইভাবে কালার দেখাই। চলো এই হচ্ছে কালার, খুব সুন্দর, প্রাইস তেরোশো টাকা, ওয়ান থ্রি ডাবল জিরো, ঠিক আছে? অর্গ্যানজার কালার, চলো তেরোশো টাকায় পেয়ে যাচ্ছ। সরালাম, নেক্সট ভ্যারাইটি দেখাই। চলো এটা হচ্ছে স্বর্ণলতা জামদানি। স্বর্ণলতা জামদানি ফুল শাড়িতে থাকছে এরকম সুন্দর কাজ, যেটা আবার ছোট ছোট এরকম মিনাকারি কাজ। প্রাইস থাকছে এটা তেরোশো পঁচিশ টাকা, one thousand three hundred twenty five rupees. এই হচ্ছে colour, colour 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 set দেখে নাও, পেস্তা, গ্রিন, অ্যাশ, সব হচ্ছে লাইট শেড, সব লাইট শেডের ওপরে। ওকে, প্রাইস থাকছে তেরোশো পঁচিশ টাকা, one three two five, one thousand three hundred twenty five rupees. এটা পিওর ঘিচার ওপরে একটা দেখাবো শাড়ি, ঘিচার ওপরে কিন্তু এরকম সুন্দর কাজ করা। প্রাইস থাকছে ঘিচাটির পনেরোশো টাকা, one thousand five hundred only, পনেরোশো টাকায় তোমরা পাচ্ছ। কালার অপশন গুলো দেখিয়ে দিই, সবকটার কিন্তু বডি থাকছে এই যেই হচ্ছে কি বলবো এই ঘিয়ে কালারের ওপরে, যেটা তসর কালার আমরা বলি, এটাই হচ্ছে তসরের মেন কালার বা ঘিচার যেই মেন কালারটা এই হচ্ছে। এটা সব কটার কিন্তু ভেতরটা এরকম কালার থাকবে, তার মধ্যে শুধু কালার চেঞ্জ রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে শাড়িটা, পনেরোশো টাকা দাম, one five double zero, one thousand five hundred. Next দেখাবো আরো একটা সিল্ক, চলো। এই হচ্ছে সিল্কটা, মণিপুরি সিল্ক। মণিপুরি সিল্ক পুরো শাড়িটাতে একটা দারুণ সুন্দর গ্লেজ রয়েছে, জিগজ্যাগ কাজ করা রয়েছে, যেটা সিলভার জারি অ্যান্ড গোল্ডেন জারির ওয়ার্ক রয়েছে। সফট ভীষণ, প্রাইস থাকছে পনেরোশো ষাট টাকা, one thousand five hundred sixty rupees. Colour গুলো দেখো, এই হচ্ছে কালার, জাস্ট নিয়ে নাও। কালার গুলো দেখো, এই দেখো কি সুন্দর সুন্দর কালার, ভাবা যায়? চলো একটু দেখাই পরপর, নিয়ে নাও। প্রাইস হচ্ছে পনেরোশো ষাট টাকা, one thousand five hundred sixty rupees, one thousand five hundred and sixty rupees, ঠিক আছে। কালারের উপরে ফোকাস করো, এই দেখো সব কটা কালার দারুণ, সব কটা ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। পনেরোশো ষাট, okay, one five six zero. Next variety চলে আসছি আমরা। বাহ দারুণ, হেরিটেজ সিল্কের ওপরে এই দারুণ সুন্দর শাড়িটা দেখো, ভীষণ সফট, ভীষণ সফট শাড়িটা, দারুণ রয়েছে। প্রাইস থাকছে এটার উনিশশো কুড়ি টাকা, উনিশশো কুড়ি টাকায় একটা পুরো বেনারসি লুক দিচ্ছে শাড়িটা, ব্যাপক। ও হো, কালার গুলো কি সুন্দর, এই কালারটা দারুণ, সাদা সাদা আমার খুব পছন্দ জানো তো। এই দেখো সাদাটা কি দারুণ, ভীষণ সফট, দেখো হেভি রয়েছে, হেভি, ঠিক আছে। এই দেখো সব কালার গুলো দারুণ রয়েছে। পনেরোশো না উনিশশো কত বললাম, উনিশশো কুড়ি টাকা, one nine two zero. Just কোনো ভাবনা চিন্তা না করে এই শাড়িটা নিয়ে নাও, পরে যা আরাম পাবে না, তো মাখনের মতন শাড়ি। আমি তো ফোনে তো আর তোমাদেরকে বোঝাতে পারবো না যে কত সফট, পরলে বুঝতে পারবে কি দারুণ রয়েছে, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, মাখনের মতন। এরপরে হচ্ছে কাঞ্জিভারম, কাঞ্জিভারম দেখো উইথ আহ পাটলি, কি বলে এটাকে জানো, পৈঠানি। কাঞ্জিভারামের উপরে পৈঠানির কাজ করা, ঠিক আছে। আঁচলে পৈঠানির ময়ূরের কাজ রয়েছে, ফুল বডি ওয়ার্ক রয়েছে। প্রাইস থাকছে এটার একুশশো পঞ্চাশ টাকা, two thousand one hundred fifty. কাঞ্জিভারামের সাথে টিস্যুর একটা কাজ, কেন ডুয়েল টোন রয়েছে, টিস্যুর একটা টাচ রয়েছে, খুব সুন্দর পৈঠানির কাজ রয়েছে, মানে সব মিলিয়ে মিশিয়ে একদম দুর্দান্ত শাড়ি। কালার গুলো দেখতেই পাচ্ছ, সুপার সুপার কালার, এক্সে বার্কার এক কালার, সব কটা ডুয়েল টোন রয়েছে। প্রাইস থাকছে two one five zero, two thousand one hundred fifty, একুশশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখাবো আমরা হচ্ছে মুগা সিল্কের ওপরে জামদানি ওয়ার্ক বা সুতোর কাজ, ঠিক আছে। মুগা সিল্কের ওপরে এরকম সুতোর কাজ বা জামদানির ওয়ার্ক থাকছে। প্রাইস থাকছে বাইশশো পঁয়ষট্টি টাকা, two thousand two hundred sixty five rupees only বন্ধুরা, বাইশশো পঁয়ষট্টি টাকা। দেখো কালার গুলো দেখো, এই হচ্ছে কালার, ঠিক আছে। সব লাইট শেড, সব লাইট শেডের কালার, সোবার কালার, সোবার জিনিস, সোবার কালার, বাইশশো পঁয়ষট্টি, খুব ভালো। এটা একদম গরমে পরার জন্য দারুণ, কারণ এটার মধ্যে সিল্ক আর কটনের মিক্সচার কাপড়, খুব সুন্দর। নেক্সট দেখাবো আমরা তানচুই কাতান সিল্ক। এই হচ্ছে তানচুইটা, সেলফের একটা কাজ রয়েছে, দেখিয়ে দাও। এন্ড ফুল শাড়িতে এরকম ঘন্টা বা ঝুমকো টাইপস এর একটা ওয়ার্ক রয়েছে খুব সুন্দরভাবে, ইউনিক প্যাটার্ন। আর আঁচলটাও দেখতে পাচ্ছ। প্রাইস থাকছে এটার বাইশশো পঁচাত্তর টাকা, two thousand two hundred seventy five rupees. Colour option গুলো তোমাদেরকে দেখাই। এই একটি কালার রয়েছে, এটি আরো একটি কালার এবং এটি আরো একটি কালার, চার চারটি কালার, চারটি ভীষণ সুন্দর। প্রাইস হচ্ছে বাইশশো পঁচাত্তর টাকা। একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সত্যি ইম্পসিবল। আমার শাড়িটা হাজার টাকার মধ্যে তোমরা পাবে, ওয়ান থাউজেন্ড এর মধ্যে রয়েছে, তাই না? খুবই সুন্দর রয়েছে, আরো প্রচুর কালার রয়েছে। তোমরা অবশ্যই কিন্তু ভিডিও কলিং করেও কেনাকাটা করতে পারবে। আর অ্যাড্রেসটা বলে রাখি, শিয়ালদা টু রানাঘাট তোমরা যে কোনো ট্রেন ধরতে পারো। রানাঘাট স্টেশনে নেমে বলবে যে, রানাঘাট স্টেশনে নেমে তোমরা যে কোনো টোটোকে বলতে পারো যে ছোট ব্রিজ যাবে। তার ছোট ব্রিজটা ক্রস করে তোমরা বলবে বসাকপাড়া এক নম্বর মোড় মা শিপ্রা ক্রিয়েশনে যাব। কারোর কথা শুনে অন্য জায়গায় চলে যেও না, কারণ অনেকে অনেক রকম ভাবে তোমাদেরকে বিভ্রান্ত করতে পারে। মা শিপ্রা ক্রিয়েশন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, সমস্তভাবে আমরা গাইড করে নেব। সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন করো। সবাই সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলো না, আর শপিং করতে ভুলো না মা শিপ্রা ক্রিয়েশন থেকে। নমস্কার, ধন্যবাদ, thank you so much.